আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ali's Mom চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকেই বসে আজকের ভিডিওটি আপনারা দেখছেন, আমি আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে ফ্রেশ হয়েই চলে আসলাম সরাসরি আলীর স্কুলে। আজকে রিপোর্ট কার্ড ডে, তো রেজাল্ট নেওয়ার জন্যই আসা। আর এটা হলো পেছনের গেট, সামনে অনেক সুন্দর করে সাজিয়েছিল, কিন্তু আমার বাসা থেকে এই পেছনের গেটটাই মানে যাওয়া আসা ইজি হয়, এই জন্য আমি এই গেট দিয়েই যাই। যাওয়ার পরে আমার আর তেমন কোনো ভিডিও করা হয়নি। আলী এবার ক্লাস ওয়ানে, আর আমি এত বেশি টেনশনে ছিলাম ও কেমন রেজাল্ট করবে, এই ভয়ে আমার মানে বুক কাঁপতেছিল। যাক, বরাবরের মতো এবারও আলী বেশ ভালো রেজাল্ট করে। আলীর মেইন সাবজেক্টগুলোতে এ স্টার আসে, আর এ স্টার মার্ক হলো 90 থেকে 100। যেমন আলীদের মেইন সাবজেক্টের মধ্যে পড়ে English literature, English language, Bangla, mathematics, I learning, communication development. এটা হলো বাচ্চারা এক একটা জিনিস নিয়ে বলে এটা সম্পর্কে। আর্ট, মিউজিক, ড্যান্স, তারপর গেমস, এগুলাতে আমি কখনোই মনোযোগ দিই না। আর বাকি যেগুলা লিখিত পরীক্ষা, যেমন 5টা মেইন সাবজেক্ট আর ছিল হলো ড্রয়িং, এগুলাতে আলী বরাবরের মতোই ভালো করে। মেইন সাবজেক্টগুলোতে স্টার আসে, আর যে ড্রয়িংটাতে ওইটাতে আসে এ, ওইটার মার্কসও ধরতে গেলে 80 থেকে 89-এর মধ্যেই ছিল। সাথে কিন্তু আলীদের বুক লিস্ট দিয়ে দেয় কবে বই কেনা লাগবে, কয়টা থেকে কয়টার মধ্যে বই পাবো। তাছাড়া আলীদের স্কুল স্টার্ট হবে জুলাই 13 তারিখ থেকে, আর টিউশন ফি ওদের এবার 21,000 টাকা, আর এটা মাসের 15 তারিখের মধ্যে জমা দেয়া লাগে। আর স্কুল আওয়ার হলো 8টা 15 থেকে 1টা 10, মানে লম্বা একটা টাইম। আর ক্যাম্পাসটা একটু চেঞ্জ হয়েছে 10-এর এতে। আর বাকিটা তো কি কালার ড্রেস, কোথায় জামা পাবো, এগুলো তো আলীর আগের বছরেরটাই আছে। এই তো একটু মানে বলা আর কি এইখানে। তো এই তো আমার ছেলের রেজাল্ট। আর আলীর যখন রেজাল্ট দেয় তখন কিন্তু আলী কয়দিন আগেই আর কি সুন্নতি খতনা করে, তো এই জন্য ওর শরীরটাও না তেমন একটা ভালো ছিল না, আমি একাই যাই। এরপরে সেই দিন আবার আমার একসাথে দুইটা কাজ পড়ে। আলীর ছোট ভাই মানে ইমাদকে নিয়ে যাই ওর vaccine দিতে। এই ভ্যাকসিন ডেগুলো আমার জন্য একটু প্যারাই লাগে, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিই, পরে দেখা যায় এই ভ্যাকসিন রুম থেকে কানতে কানতে আসে। <laughs> যদিও আমি প্রাইভেট টিকা দিই, যার কারণে টিকাগুলোর দাম একটু বেশি। টোটাল অ্যামাউন্ট আসে 14,410 টাকা, যেটা আমি সরকারি টিকা দিলে জাস্ট পুশ করার যে টাকাটা ওইটাই আমার দেওয়া লাগতো। কিন্তু আমি ওকে প্রাইভেট টিকা দিই, কারণ এই টিকাটা দেওয়ার পরে বাবুর কোনো জ্বর আসে না, কোনো ব্যথা থাকে না, ও নর্মালি খেলতে থাকে, হাসতে থাকে, যেটা আমার জন্য খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় টাকাটা একটু বেশি যাক, আমার ছেলেটা সুস্থ থাক বা ভালো থাকুক, ওর সময়টা ভালো কাটুক। আর এই জন্যই আর কি অ্যামাউন্টটা খুব বেশি। আলীর সময় আমি অত কিছু বুঝতাম না, তাই আলীকে কখনোই আমি প্রাইভেট টিকা দেইনি, কিন্তু এবার তো একটু বুঝি, এই জন্য প্রাইভেট টিকা দেই। তো আমার হয় কি, আমার যেদিন কাজ থাকে আমি একবার এই সমস্ত কাজ শেষ করি। যেহেতু ছোট বাবুর জ্বর আসেনি, ফুপ্পিকে বলি আসতে, কারণ আমি একটু সোহাগকে মানে আমার হাজব্যান্ডের সাথে একটু বের হই। বের হয়ে আমি একটু আড়ংয়ে যাই, আরও কিছু কাজ ছিল ওগুলা শেষ করি, একটু ব্যাংকের কাজ ছিল ওগুলা শেষ টেশ করে আড়ংয়ে যাই। তো আসার পরে আমরা আবার পিৎজা অর্ডার দিই। বাহিরে তেমন কিছু খাইনি, যেহেতু দুইটা বাচ্চাকেই রেখে। আড়ংয়ের ভিডিওগুলো আমি আর করিনি। এই প্রথমবার আমি ধানমন্ডি আড়ংয়ে যাই বলে, মানে যে আড়ংটা নতুন হয় অনেক সুন্দর ছিল, এই জন্য আলীর বাবা আমাকে বলল তুমি কি নেবে, আর আমার ওই নেওয়া বলতে এই ঘরের জিনিসপত্রই। তো আমি এখানে এসে ভাবলাম যে আমি প্লেট কিনি। তো আমি 6টা প্লেট কিনি, এক একটা প্লেটের দাম ছিল 419 টাকা করে। আমার কাছে এই প্লেটগুলো খুব ভালো লাগে। আড়ংয়ের জিনিসগুলো কি একটু আনকমন, যা সহজে মানে আড়ং ছাড়া বাহিরে তো দেখা যায় না। তাছাড়া দেখা যায় নিউ মার্কেট থেকে যে ক্রোকারিজগুলো কিনি ওগুলো কিন্তু একটু কমন হয়ে যায়। তো যাই হোক, এরপর আমি ছোট্ট একটা মাটির ফ্লাওয়ার কিনি, এটা ফ্লাওয়ারই বলা যায়, কি দিয়ে যেন বানানো, এটা আমার কাছে অনেক কিউট লাগে, তাই আমি কিনে নিয়ে আসি। তো ফুপ্পি ছিল বলে ফুপ্পি আবার নিজেই বের করতেছিল, দেখতেছিল। তো এই ছিল আমার টুকটাক শপিং। আর ইমাদের জন্য কয়েকটা ড্রেস কিনি, এই তো। আর বললামই তো আমার একটু ব্যাংকে কাজ ছিল, সেগুলো আমি শেষ করে আসি। আসলে আমি খুব কম বাসা থেকে বের হই, প্রয়োজন ছাড়া আমার বের হওয়া হয় না। আমার আসলে ভালোও লাগে না আগের মতো এই ঘোরাঘুরি, এগুলো আমার আর ভালো লাগে না। দেখা যায় কি বের হলেই বাহিরে অনেক রকমের মানুষ, ভাইরাস থাকে, মনে করি আমার বাচ্চারা যেন সুস্থ থাকে, আমার কারণে যেন ওরা অসুস্থ না হয়, এইটা আমি সবসময় মাথায় রাখি। আমি ইমাদের জন্য স্লিম স্যুট 3টা রামপার কিনে নিয়ে আসি, যেন ও ঘুমাতে অনেক আরাম পায়, গায়ে কাঁথা না থাকলেও কোনো সমস্যা না হয়। আর এই তো ইমাদের জন্য কয়েকটা প্যান্ট কিনি। ইমাদের ড্রেসের অভাব নাই, তারপরও বের হলে আর কি যা হয়, বাচ্চাদের জিনিস তো।
এরপর অনেকটা সময় কিন্তু চলে যায়। রাতের বেলা রাত 10:30টার দিকে আমার খালা শাশুড়ি বাবুকে দেখতে আসে, মানে আলীকে। তো আলীর জন্য অনেক কিছু নিয়ে আসে, এই তো আম, তারপর ওই বক্স ভরা ডিম আর মুরগি, 10টা মুরগি নিয়ে আসে। তো আমি আবার বলতেছিলাম এত কিছু কেন আনছো, তো ওইটাও আবার একটু ভিডিও করে রাখি, যেহেতু ওর সুন্নতি খতনা হয়। তো বলতেছিল যে ওকে এক একটা জিনিস বানায় বানায় খাওয়াইও, এই জন্যই নিয়ে আসে। খালু খালামুনি কিন্তু এই পাগলামিগুলা সবসময় করে। তাছাড়াও উনি অনেকগুলো ফ্রোজেন আইটেম নিয়ে আসে, বলতেছে খালামুনি খালামুনি কয়েকদিন যাবৎ বেশ অসুস্থ, বলতেছে আমি তো রান্না করে কিছু আনতে পারলাম না, তাই এগুলা আলীর জন্য আর কি নিয়ে আসলাম, তুমি ওকে রান্না করে দিও। এখানে আছে ফ্রোজেন পরোটা, তারপর চিকেন নাগেট, মিট বল। তো এগুলো আমি এখন আবার সব ফ্রিজে রেখে দিব। যেহেতু আস্তে আস্তে পুরো ডিনারের সময়, তাই আর তেমন কিছু খেতে দেই নাই আমি, জাস্ট একটু নুডলস আর কাবাব দেই, কেন একটু পরেই আমরা একসাথে সবাই ডিনার করব। আর এর মধ্যে আমার ছোট চাচি শাশুড়ি আলী আজওয়াদের জন্য অনেক খাবার পাঠায়, মানে তার নাতির জন্য। তো আমি বলতেছিলাম যে পাঠাও না, বলে কি কেন ও খাবে না, এই জন্যই। তো অনেক সুন্দরভাবে খাবারগুলো সব পাঠায়। তো এগুলো সব নিয়ে আসতেছে, আসুক পরে আমি আপনাদের সাথে বলতেছি কি কি খাবার পাঠায়। খালামণি যে বাসায় আসবে আমি কিন্তু মাকে বলি নাই, কারণ আমি জানি মা খাবার পাঠালে অনেক মানুষের খাবার পাঠায়, যতই আমরা বাসায় 4-5 জন লোক হই না কেন। তো এখানে অনেক খাবার পাঠিয়েছে, আর মাও জানতো না খালামণি আসবে। তো আমি আমার মানে জানি যে মার হাত অনেক বড়, খাবার পাঠালে যে অনেক পাঠাবে এটা আমি বুঝতে পারছি, এই জন্য আর বলি নাই, তা না হলে আমি বলতাম। এখানে ছিল হলো গরুর মাংস, সব খাবারই গরম, এই জন্য আমি আর গরম করিনি। এই তো রোস্ট, দেখেন এখানে কতগুলো রোস্ট পাঠায়, তারপর রূপচাঁদা মাছ, এরপরে শাসলিক, ডিমের কোরমা, তারপর ছিল পোলাও, এরপর ছিল গরুর মাংস। আমার তিন চাচি শাশুড়ির মানে হাত অনেক বড়, তারা কারোর জন্যই আর কি কম করতে পারে না। আর কারো বাসায় কিছু পাঠালে বা নিজেরা রান্না করলে হিউজ করে। আমি আমার শাশুড়িকে দেখেই বুঝতাম, আমার শাশুড়ি মা কিছু রান্না করলে সেই খাবার 3-4 দিনও খাওয়া যেত, কিন্তু আমারগুলো সব সমান সমান হয়। আমার আম্মু অনেক বেশি রান্না করতো, কিন্তু আমার সব খাবারই সমান সমান হয়, একটু বেশি বা কম এরকম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।